শিক্ষা প্রতিষ্ঠান বন্ধে হাইকোর্ট নির্দেশনা দেয়ায় অসন্তোষ জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। এর বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছেন তিনি। দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে বিজ্ঞান কমপ্লেক্সে এক অনুষ্ঠান শেষে তিনি এসব কথা বলেন। মন্ত্রী বলেন, সাংবিধানিকভাবে যার যার দায়িত্ব দেয়া হয়েছে তা পালন করাই বাঞ্ছনীয়। যেসব শিক্ষক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়েছেন তাদের বিষয়েও প্রশ্ন তোলেন শিক্ষামন্ত্রী। তিনি বলেন, যারা অসুস্থ হয়েছেন তারা শিক্ষা প্রতিষ্ঠানে নাকি অন্যত্র ছিলেন তাও দেখার বিষয়।
ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ের সেখানে সাংবিধানিক একটা এখতিয়ার আছে, সেখানে এই বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত হয়ে থাকে আমরা সেটা অবশ্যই তার উপরের আদালতে আমরা অ্যাপিলেট ডিভিশনে সেটা নিয়ে যাব। কারণ এই বিষয়ে যার যার এখতিয়ার, রাষ্ট্রের যে সমস্ত প্রতিষ্ঠানের যে এখতিয়ার সেখানের মধ্যে থাকাটাই সকলের জন্য সমীচীন বলে আমরা মনে করি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।